সাগর নদী আর পাহাড় বনি পাখিদের গুন গুন গুনি সাগর নদী আর পাহার বনি পাখিদের গুন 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 ভেসে আসে ওই সুমধুরতান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মহন শোনো তুমি দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না নাম মিষ্টি মিষ্টি ওই দোয়েলের এলের রয়েছে তাহাতে কি সুধায় অফরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অফরা কোথা পেল তাহারা এসো রমলা কোথা পেল তাহারা এসো রমলা জবাব পেয়ে দিলো খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান যদি আকাশের ও কোথা পেলে স্নিগ্ধ জুছো না ধারা সূর্য কে যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো যদি আকাশের ও চাঁদ কোথা পেলে ধারা সূর্যকে বলো যদি কোথা রাত্রি হলো কেন কারো কোথা পেলো মানব এক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহ রিদন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাখিদের গুন গুন গুঞ্জন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ